শুভ সন্ধ্যা।
আজ আর কথা হবে না তারকদা, খুব ব্যস্ত।
এক কাপ চা, বেশি সময় নেব না সুমু।
এবারে কি গল্প না প্রবন্ধ?
কোনোটাই না,
এটা কি
একটা ডায়েরি
ডায়েরি?
পড়ে দেখ, Gold mine।
Professor T Shanku, 2016 2।
এটা হয়তো সেই বছরের দ্বিতীয় ডায়েরি, কিন্তু নামটা চেনা চেনা ঠেকছে কি?
টি শঙ্কু,
অর্থাৎ ত্রিলোকেশ্বর শঙ্কু, বৈজ্ঞানিক ও ইনভেন্টর, গিরিডিতে থাকতেন, বছর কয়েক হলো নিরুদ্দেশ।
কিন্তু এ তো হালের ডায়েরি, 2016।
হ্যাঁ, প্রথমে শুনেছিলুম তিনি নাকি একটা ভীষণ এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রাণ হারান। আবার এও শুনেছি যে তিনি ভারতবর্ষের কোনো এক অখ্যাত অজ্ঞাত অঞ্চলে গা ঢাকা দিয়ে চুপি সারে নিজের কাজ করে চলেছেন, সময় হলেই আত্মপ্রকাশ করবেন। এখন ডায়েরির তারিখটা দেখে মনে হচ্ছে দ্বিতীয়টাই ঠিক।
কিন্তু এই জিনিস আপনি পেলেন কোথায়?
সুন্দরবনে সেই উল্কাপাতের ব্যাপারটা মনে আছে তো?
উল্কাপাত, সুন্দরবন।
আহা, একটা উল্কাখণ্ড সেখানকার মাথারিয়া অঞ্চলে এসে পড়ল না মাস তিনেক আগে, ভুলে গেলি?
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে পড়েছে। মিডিয়াও তো ও নিয়ে বেশ মাতামাতি করেছিল।
করে তো ছিলই, বেশ বড় পাথর।
কিন্তু তার সঙ্গে ডায়েরির কি?
সম্পর্ক বলছি বলছি ভাইয়া বলছি। তা আমি সেখানে গেছিলাম বুঝলি।
মাথারিয়া অঞ্চলে?
প্রথমেই জুটল একটা গোসাপের ছাল। ভেবেছিলাম অত জন্তু জানোয়ার মলো, তার মধ্যে কি গুটি চারেক বাঘ ছালও জুটবে না? ভালো দর পাওয়া যায় জানিস তো। কিন্তু সে ঘুরে বালি, লেট হয়ে গেল, হরিণ টরিণ কিচ্ছু নেই।
তারপর
তারপর
উল্কার গর্তের মধ্যে ডায়েরি, তার মানে কি?
ওই রহস্যের সমাধান ওতে লেখা নেই, তবে পড়ে দেখতে পারিস। তোরা তো আবার বানিয়ে গল্প টল্প লিখিস, আমিও লিখি। এ তার চেয়ে ঢের মজাদার আর রোমাঞ্চকর। শুধু তাই নয়, যে কালি দিয়ে ডায়েরিটা লেখা হয়েছে সে এক আজব কালি।
কিরকম?
তুই তো ডায়েরিটা দেখলি, বলতো কি রঙের কালিতে লেখা?
হুম, কেন কালো?
<laughs> খুলে দেখ, দেখ।
এ কি, এ তো, কিন্তু একটু আগেই তো।
বললাম না, কালজয়ী ইনভেন্টার। এবার লেখাটার দিকে কিছুক্ষণ চেয়ে থাক। এটা কখনো হাতছাড়া করতাম না বুঝলি। নেহাতি বড় টানাটানি যাচ্ছে তাই। Thank you, ঈশ্বর তোর মঙ্গল করুন। আসি।
হ্যাঁ বল।
প্রুফটা সমরেশ দা,
হ্যাঁ
প্রুফটা।
হ্যাঁ, তুই এক কাজ কর, ঘন্টাখানেক বাদে আয় তো।
ঠিক আছে।
১ মে। আজ কসমসের নতুন সংখ্যাটা হাতে পেলাম। সুইডেনের বিখ্যাত এই পত্রিকায় এবার আমার একটা প্রবন্ধ বেরিয়েছে। প্রবন্ধের বিষয় আমার যাবতীয় আবিষ্কার বা ইনভেনশন। এই কাজটা এর আগে কখনো করিনি, যদিও নানান দেশে নানান পত্রিকা থেকে অনুরোধ এসেছে অনেকবার। সময়ের অভাবে প্রতিবারই প্রত্যাখ্যান করতে হয়েছে। ইদানিং আমার গবেষণার কাজ ইচ্ছে করেই অনেক কমিয়ে দিয়েছি। এটা ক্রমেই বুঝতে পারছি যে গিরিডির মতো জায়গায় বসে আমার গবেষণাগারের সামান্য উপকরণ নিয়ে আজকের যুগে শুধু যে কিছু করা যায় না তা নয়, করার প্রয়োজনও নেই। অবশ্যই এই প্রবন্ধে একটা জিনিস বুঝিয়ে বলার সুযোগ পেয়েছি, সেটা হলো আমার আবিষ্কারগুলো কেন আমি সারা পৃথিবীর ব্যবহারার্থে ছড়িয়ে দিইনি। তার কারণ আর কিছুই না, আমার তৈরি জিনিসগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে শক্তিশালী বা হিত সাধক, যেমন অ্যানাহিলিন পিস্তল বা মিরাকিউরল ওষুধ বা অমনিস্কোপ বা মাইক্রোসোনোগ্রাফ বা স্মৃতি উদ্ঘাটক যন্ত্র রিমেমব্রেন, এর কোনোটাই কারখানায় তৈরি করা যায় না। এগুলো সবই মানুষের হাতের কাজ, এবং সে মানুষও একটি বই আর দ্বিতীয় নেই। তিনি হলেন ত্রিলোকেশ্বর শঙ্কু।